নমস্কার। আজকের সুবিচার নেওয়া হয়েছে শ্রী বৌধায়ন দত্তের বল থেকে। একজন দর্শনার্থী এসছেন এক সন্ন্যাসীর সঙ্গে দেখা করতে। তার একমাত্র প্রশ্ন, কিভাবে এই সাংসারিক বাধা বন্ধন এবং এই যে এত কামনা বাসনা, এর থেকে সে মুক্তি পাবে। সন্ন্যাসী তার কথা শুনে ধীরে ধীরে তার আসন থেকে উঠে ঘরের বাইরের একটি পিলার ছিল, সেই পিলারটিকে জড়িয়ে ধরলেন এবং চিৎকার করে বলতে থাকেন, হে ভাই, আমাকে এই স্তম্ভের হাত থেকে রক্ষা করো, আমাকে এই স্তম্ভের হাত থেকে রক্ষা করো। দর্শনার্থী ভাবলেন সন্ন্যাসীর বোধহয় মাথা খারাপ হয়ে গেছে। সন্ন্যাসীর কাছে গিয়ে বললেন, মশাই, আপনিই তো স্তম্ভটাকে জড়িয়ে ধরে আছেন, ছেড়ে দিলেই থেকে রক্ষা পাবেন। সন্ন্যাসী তাড়াতাড়ি হাতটা ছেড়ে দিয়ে সেই দর্শনার্থীর কাছে এলেন, বললেন, ও, এটা তুমি বোঝো? যদি তুমি এটা বুঝে থাকো তাহলে তোমার যে প্রশ্ন ছিল এ প্রশ্নের উত্তরও এর মধ্যেই নিহিত আছে। আমরা অনেক সময় বুঝতে পারি না, ভাবি যে কামনা বাসনা নানা বন্ধন আমাদের বেঁধে রেখেছে। ভালো করে দেখলে দেখব আমরাই কামনা বাসনা বন্ধনে নিজেদের দাসত্ব স্বীকার করেছি। সেই দাসত্ব থেকে মুক্তি পেলেই একটা নতুন জীবন আমরা পাব। নমস্কার।